তাহলে নাইম ভাই এগুলাই হয়ে গেল। কয়টা টোটালে? সাত পিস। আচ্ছা, টোটালে সাত পিস। আচ্ছা, তাহলে একটা একটা করে দাম দেখা যাবে না? আসেন তো দেখবো। আচ্ছা, প্রথমে এইটা, এইটা কত হয়েছে নাইম ভাই?
ষাট ষাট হাজার।
এইটা ষাট। মাথাটা একটু আলোক করে দেন ভাই। আচ্ছা এটা, আচ্ছা তাহলে নাইম ভাই এইটা তাহলে ষাট হাজার।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন আসবে আনুমানিক?
এই ছয় মাস।
ছয় মাস বয়স আসতে পারে। আচ্ছা, এটা ষাট। ষাট বছর না?
হ্যাঁ,
আরে ষাট বছর।
এটা ছোট, এটা সাড়ে সাড়ে একচল্লিশ,
এটা সাড়ে একচল্লিশ, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও একটা ষাট বছর। আর ওই পাশেটা দেখান, এটা আটান্ন হাজার পাঁচশো।
এটা আটান্ন হাজার পাঁচশো।
এটার বয়স বয়স কেমন আসবে?
এই এটা সাত মাস।
সাত মাস। আচ্ছা, এটা আটান্ন হাজার পাঁচশো।
একশো একশো ভাই।
আচ্ছা, ওইটা দেখান,
এটা নিচ্ছে ষাট তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটা এটা তেতাল্লিশ হাজার পাঁচশো। ওইটা কত হয়েছে?
এটা হচ্ছে তেতাল্লিশ ফুল।
এটা তেতাল্লিশ। আচ্ছা, এইটা তেতাল্লিশ, এটাও ষাট বছর।
এটা ষাট।
আচ্ছা, তেতাল্লিশ। ভাই সাইড করে দেন।
এটা হচ্ছে তেত্রিশ। এটা বকনা একটা।
এটা এটা তেত্রিশ। শাহীওয়ালের, শাহীওয়ালের একটা বকনা। নাইম ভাই, এটার একটু বয়সের ধারণা দেন তো।
এটা সাড়ে চার মাস
সাড়ে চার মাস বয়স আসতে পারে।
এরকম।
আচ্ছা, এটা তাহলে তেত্রিশ। আচ্ছা, এটা তেত্রিশ হাজার। ওইটা, এটা
এটা হচ্ছে তেতাল্লিশ হাজার,
আচ্ছা, এটা তেতাল্লিশ হাজার ষাট বছর।
তেতাল্লিশ। ষাড় বাচ্চা।
আচ্ছা, এটা তেতাল্লিশ। তাহলে যাবে কোথায় ভাই বললেন? আচ্ছা, আমরা ভাইয়ের কাছ থেকে শুনে নিই।
সাতক্ষীরা, সাতক্ষীরা।
আচ্ছা, তাহলে ভাই কোথা থেকে বললেন?
আমরা সাতক্ষীরা থেকে আসছি, নাইম ভাইয়ের ভিডিও দেখি ফোনে।
সাত ফোনে মোবাইলে ভিডিও দেখে নাইম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ, নাইম ভাই থেকে গরু, নাইম ভাই থেকে গরুগুলো সব আমরা কালেকশন করেছি।
এসে তো কিনা হয়ে গেল সাত পিস।
এই
আচ্ছা, দাম কেমন ভাই?
দাম মোটামুটি যা কেনার মতো, অসুবিধে নেই।
অসুবিধা নাই। আচ্ছা, কি করবেন এখান থেকে নিয়ে যায় ওখানে কি করবেন?
এগুলো আমরা খামারে পালার জন্য কিনেছি।
খামারে পালার জন্য কতদিন রাখবেন?
এগুলা আট মাস রাখবো।
আট মাস রাখবেন না? আচ্ছা, হাটে তো আসলেন, নিরাপত্তা, টাকা পয়সা
নিরাপত্তা খুব সব সব ভালো, কোনো দিক থেকে কোনো অসুবিধে নেই।
সব ভালো, সব দিক দিয়ে ভালো পাইছেন আপনি তো। আপনাদের স্থানীয় হাট বাজারে এরকম বাছুর পাওয়া যায় না?
আমাদের সাতক্ষীরা স্থানীয় হাট বাজারে পাওয়া যায়, কিন্তু এরকম কোয়ালিটি পাওয়া যায় না।
এইরকম কোয়ালিটি পাওয়া যায় না, এই জন্যই এত দূরে আসছেন, দিনাজপুরে আসছেন।
এর জন্য সাতক্ষীরা থেকে দিনাজপুর আসা।
আচ্ছা, নাইম ভাইয়ের কাছে।
হ্যাঁ,
আচ্ছা, নাইম ভাই তো সহযোগিতা করলো, নাইম ভাই লোক হিসাবে কেমন?
না ভালো,
ভালো আছে? যে কেউ আসতে পারবে,
ইনশাল্লাহ। যদি নাইম ভাইয়ের সাথে কেউ যোগাযোগ করে আসে তাহলে আমার মনে হয় সে ঠকবে না।
ঠকবে না, জিতবে?
জিতবে, কারণ ওনার অভিজ্ঞ অভিজ্ঞতা আছে, কারণ উনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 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 ইচ্ছা করলে উনি গরু প্রতি দুই এক হাজারে হয়তো বেশি কিনে দিতে পারতো, কিন্তু আমাদের আইডিয়া ছাড়া উনি আরো গরুর দাম কম বলেছে।
আপনার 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 থেকে আগে পারমিশন নিছে নাকি?
হ্যাঁ সে তো অবশ্যই। তারপরে মনে করেন যে গরু আমরা তিরিশ হাজারে কিনবো, সে গরু ভাইদের কাছে সাতাশ হাজার বলল,
সাতাশ হাজার আপনি নিয়ত করছেন তিরিশ দিয়ে কিনবেন, ভাই ওই গরু সাতাশ হাজার বলছে।
সাতাশ হাজার বলছে। হ্যাঁ, এই দিক থেকে নাইম ভাই আমাদের খুব ভালো লাগে আর কি।
খুব ভালো লাগিছে।
নাইম ভাই ইচ্ছা করলে তিরিশ হাজারের গরু বত্রিশ হাজারে কিনে দিতে পারতো, কিন্তু সেক্ষেত্রে উনি অনেকটা হেল্প করেছে
হ্যাঁ হ্যাঁ, হেল্প করেছে। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো নাইম ভাই আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
যে কেউ আসতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আমি খুবই সন্তুষ্ট, আমরা সবাই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা,
তবে অনেক দূরের পথ, আসাটা একটু কষ্ট আর কি। এই
কষ্ট না, শীতের শীতের কারণে একটু কষ্ট হবে, এটা স্বাভাবিক। আচ্ছা, গাড়ি ভাড়া গাড়ি ভাড়াটা
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া স্বাভাবিক আছে, অসুবিধে নেই।
বলবেন না?
না, আমি বলি ভাই, গাড়ি ভাড়া আমি আমবাড়ি থেকে গাড়ি পাঠাইছিলাম সাতক্ষীরা, বারো বারো হাজার টাকা গাড়ি ভাড়া।
আমবাড়ি থেকে? হ্যাঁ,
এখন এই হিসাবে উনি যাচ্ছে যে যেটা পাঠাইছেন ওইটা দিন, আমরা কিন্তু এখনো দরদাম দরদাম করি নাই।
আচ্ছা, সীমিত কমা কম বেশি হবে না, মাল কম বেশি এইটা ধরা যাবে না, কারণ একটা গরু যা ভাড়া ওই দশটা গরু তাই ভাড়া।
সেদিন কিন্তু মালে মাল বেশি ছিল, আজকে তো মাল কম সে তুলনায়। হ্যাঁ
কমিশন করতে না করলে
আচ্ছা, তাহলে নাইম ভাই তো যে কেউ তো সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা আরেকবার রিভিউ দেই দামের বিষয়ে, দামগুলো দেখে দেখায়। ওখান ওইটা কত বললেন?
এটা হচ্ছে তেতাল্লিশ,
আচ্ছা, এটা তেতাল্লিশ, একটা ষাঁড় বাছুর তেতাল্লিশ হাজার। আচ্ছা, এটা তেতাল্লিশ, হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগিয়েছে নাইম ভাইয়ের এই আইটেমটা।
ওটা তেত্রিশ।
এটা তেত্রিশ। বকনা শাহীওয়ালের একটাই বকনা, এটা তেত্রিশ।
বকনা, এটা একটা বকনা নিচে
আর এটা এটা তেতাল্লিশ ষাঁড় বাছুর।
এটা তেতাল্লিশ। ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এটা তেতাল্লিশ হাজার।
এই বাচ্চাটা যখন তখন ছয় সাত হাজার বিক্রি হবে, ছয় থেকে সাত হাজার বেচা হবে।
যখন তখন ছেচল্লিশ সাতচল্লিশ বিক্রি হয়েছিল আগে, এখনো হবে একটু।
হয়েছিল মানে এখনো হবে, আমি যদি বেশি হাতে।
আচ্ছা, কম দামে পাইছেন, কম দামে পাইছেন। আর কেনার কাছে তো সব কিছু আপনার, যদি কিনতে যদি একটু কম পান তাহলে বিক্রি করতে সবাই পারবে কিনতে।
হ্যাঁ, কিনতে জিত করতে না পারলে বেশি জিত করতে পারবো ওইটাই ভাই, কিনতে জিত করার লাগবে, বেচতে যখন জিত হবে।
হ্যাঁ, ওইটাই। আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা এটা তেতাল্লিশ হাজার পাঁচশো।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা, এটা আর এটা এটা আটান্ন হাজার পাঁচশো, এটা আটান্ন হাজার পাঁচশো।
ওটা আটান্ন হাজার পাঁচশো,
আর এটা
ওটা হচ্ছে সাড়ে একচল্লিশ,
সাড়ে একচল্লিশ, একচল্লিশ হাজার পাঁচশো এইটা। আর এটা এটা ষাট, এটা একেবারে কোয়ালিটি ফুল।
ওটা ষাট। হ্যাঁ, কোয়ালিটি ফুল মানে
আচ্ছা, এটা ষাট।
চলে গেলাম।
আচ্ছা, এটা ষাট হাজার। আচ্ছা, এটা ষাট হাজার। আচ্ছা, তাহলে আজকে গেল আপনার Satkhira.
Satkhira
আচ্ছা, আপনার আরেকবার একটু নাম্বারটা দিন তো।
zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে রয়েছি।
সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। নাইম ভাই কি হয়ে গেল? আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
এটা কিন্তু সাড়ে একচল্লিশ।
সাড়ে একচল্লিশ। দেখি একটু, দেখি দেখি সরেন তো। আচ্ছা, এটা সাড়ে একচল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল। আচ্ছা, কার জন্য কিনতেছেন? আচ্ছা
বাইরের ক্যামেরা আসতে যাচ্ছে না ভাই।
আচ্ছা, এই ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কোথা থেকে?
সাতক্ষীরা। সাতক্ষীরা
সাতক্ষীরা। কয়টা কিনা হয়েছে ভাই?
কিনেছি ছয়টা
ছয়টা। আচ্ছা, আর কয়টা টার্গেট আছে?
আর দুইটা।
আর দুইটা। আচ্ছা, তো বাজার কেমন দেখতেছেন?
বাজার মোটামুটি ভালো, কিন্তু ওই একটু যেন মানে একটু হাই হয়ে যাচ্ছে। গরু প্রচুর, কিন্তু দামটা একটু হাই হয়ে যাচ্ছে।
দামটা একটু হাই হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন, ভিডিওর সঙ্গে কতটুকু মিল আছে?
হ্যাঁ, ভিডিওর সাথে মিল আছে, কিন্তু ভিডিও যা দেখেছি সে কিনতে গেলে হয়তো ওই মানে তিরিশ ভেঙে, কিন্তু সে একটু আমাকে এখানে তো পছন্দ হচ্ছে না,
পছন্দ হচ্ছে না। তিরিশের গরু কিনতে আসছিলেন, ওগুলো পছন্দ হচ্ছে না, এজন্য একটু বাজেট বাড়াই দিয়েছেন, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে কিনতেছেন। আচ্ছা, তাহলে আচ্ছা তা হ্যাঁ,
এইগুলো মোটামুটি পছন্দ হচ্ছে। কয়েকদিন আগে বাজার খারাপ ছিল,
এখন কি বাজার উঠছে আবার?
আস্তে আস্তে একটু বাজার পাঁচশো হাজার করে বাড়তেছে।
আচ্ছা, তাহলে এইটা কত নাইম ভাই? সাড়ে একচল্লিশ না? আচ্ছা, এটা সাড়ে একচল্লিশ হাতে অলরেডি কিনেন, কিনছেন কিন্তু এনারা। এইটা বড় ভাই, এই জোড়া কত কত বলছিলেন নাইম ভাই?
এই জোড়া আমি বিরাশি বলছিলাম ভাই।
বিরাশি। আচ্ছা, ভাই কত চায়? একশো পাঁচ। অনেক ডিফারেন্স তো ভাই। এইটা একটা আর ওইটা একটা, এই দুইটা বিরাশি। বাচ্চার রাজা, বাচ্চার মাস্টার। তাহলে ফিক্স দাম কত ভাই বলেন? হ্যাঁ,
বিরানব্বই।
বিরানব্বই ফিক্স দাম, তাহলে বিরানব্বই।
আমি দাম বলছিলাম মেলায় ভাই, এখন ভাই বলছে যে এত বাজারে নেওয়া যাবে না, সাড়ে তেতাল্লিশ বলছে।
নাইম ভাই কত দিচ্ছেন? সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ।
আমরা দেখি দেখি, এটা সাড়ে তেতাল্লিশ, এইটা তাহলে হয় না নাইম ভাই? হয় না?
আপনার।